Hey, what's up everybody, welcome back to the channel everyone, and it's news time. তো বরাবরের মতো থাকছে আজকে অনেক ইন্টারেস্টিং নিউজ, দেখতে থাকুন ভিডিওটি, জানতে পারবেন অনেক কিছুই। তো প্রথমের যে নিউজটি আসছে সেটি মূলত জাপান থেকে। আর Kawasaki কে আপনারা অনেকেই চেনেন খুব ভালো মানের বাইক বানানোর জন্য। তো এবার তারা শো অফ করে দিয়েছে তাদের hydrogen powered AI base horse liking একটা robot. অলরেডি আপনারা হয়তোবা এর ভিডিও দেখতে পারছেন। তবে এখানে আরেকটা বিষয় আমাদের সামনে চলে আসছিল, যেহেতু চলছে বর্তমান সময়ে এপ্রিল মাস, তো এপ্রিল ফুল হবে কিনা, তো এটা চেক করা হয়েছে যে না, এরকমটা না। বেসিক্যালি এটা এআই পাওয়ার্ড হবে এবং হাইড্রোজেনে চলবে এটা, যদিও এর স্পিড অনেক বেশি হবে না, তারপরেও যারা পাহাড়ে অথবা গ্লেশিয়ার অথবা বিভিন্ন রাফ অ্যান্ড টাফ কন্ডিশনে যেতে চান, বেসিক্যালি নর্মাল কার বা বাইক যেখানে উঠতে পারে না সেখানে আপনাদেরকে ইজিলি লিফট দিয়ে দিবে এই রোবটটি। বেশি বর্তমান সময়ের জন্য স্পিড না, তবে হ্যাঁ, সাধারণ লোকের কেনার চিন্তাভাবনা বাদ দিয়ে দিন, এটা বর্তমানে বিক্রির ফেজে নাই। আর এখানে 150 সিসির ইঞ্জিন হয়তোবা লাগানো আছে, দেখা যাক, ভালোই তো ভিডিওতে লাগছে। আপনাদের অবশ্যই কমেন্ট প্রযোজ্য এই বিষয়ের উপর। তারপরে যদি নিউজের কথা বলি, এটা মূলত আসছে এএমডির কাছ থেকে। আর এএমডি হয়তোবা আমাদেরকে আরও কিছু সারপ্রাইজ দিতে চলেছে, বিশেষ করে এই জেনারেশনের RDNA 4 আর্কিটেকচারের গ্রাফিক কার্ডেই। হ্যাঁ, আমি ফ্ল্যাগশিপ জিপিইউর কথা বলছি না, তবে এখানে আর একটা বিষয় আমাদের সামনে চলে আসবে, কারণ আমরা অলরেডি কনফার্ম হয়ে গেছি যে RX 9060 অথবা XT variant খুব শীঘ্রই আসতে চলেছে। ইভেন আমরা এই মাসেই হয়তোবা আমরা পেপার অ্যানাউন্স পর্যন্ত দেখতে পারবো। তবে এখানে আর একটা জিনিস আমাদের সামনে হয়তোবা আসতে পারে, যদিও সেটা China specific, which is RX 9070 GRE edition, যেটা গোল্ডেন র্যাবিট এডিশন ছিল, এখন গ্রেট রেডিয়ন এডিশন। অর্থাৎ তারা খুব শীঘ্রই এই কার্ডটি নিয়ে আসতে পারে উইথ 12 GB ভিরামের সাথে। অন্যান্য ডিটেলস সেভাবে লিক হয়নি বা আসেনি আমাদের সামনে। তবে হ্যাঁ, যেহেতু চায়নাতে আসে আর যদি ভালো প্রাইসিংয়ের সাথে আসে, তো বাংলাদেশেও একটা ভালো এক্সপেকটেশন আমরা রাখতেই পারি এই পার্টিকুলার গ্রাফিক্স কার্ডটির উপর। তারপরের যে নিউজটি আসছে এটি মূলত এএমডিকে কেন্দ্র করে, কারণ তাদের RYZEN AI Max Plus powered একটা Strix Halo সমৃদ্ধ mini PC মার্কেটে আসতে চলেছে, তাও আবার সামনের মাসে। আর অনেক জায়গায় দেখা গেছে যে এর প্রাইস অ্যারাউন্ড $2000 প্লাস, অর্থাৎ এর প্রাইস অনেকটা এক্সপেন্সিভ হতে চলেছে বলেই দেখা যাচ্ছে। বিশেষ করে যদি আমি জাপানিজ মার্কেটের কথা বলি, তো এরকম একটা বিষয় আমাদের সামনে চলে এসেছে। তবে এখানে দেখার বিষয়, যদি 2000 প্লাস এর বাজেট হয়, তো সাধারণ একটা graphics card সমৃদ্ধ পিসিও তো আমরা বিল্ড করতে পারি এই ধরনের প্রাইসিংয়ের সাথে। আমি জানি না এটা আনার সেন্স মেক কীভাবে করবে, কারণ mini PC at the end of the day এটাকেও আপনাকে ক্যারি করতে হবে। বাই the way, Strix হালোর যে একবারে টপ এন্ড ভার্সনটি আছে সেটিতে 40 কম্পিউট ইউনিট লাগানো আছে, RDNA 3.5 আর্কিটেকচারের মারাত্মক পাওয়ারফুল জিপিইউ সেখানে লাগানো আছে, এটি নিয়ে কোনো সন্দেহ থাকার প্রশ্ন নেই। তবে প্রাইস দেখে আমাকে অনেকটাই ডিসঅ্যাপয়েন্ট করেছে, এটা আমার থট, আপনার আলাদা হতেও পারে। আর বাই the way, এটা কিন্তু চায়নাতে দেখা গেছে, জাপানে না। তারপরে যদি কথা বলি Nvidia র, অবশ্যই বলতে হবে তাদের আপকামিং RTX 5080 Ti কথা বা TI এর কথা। এটা অনেক জায়গায় স্পটেড করা যাচ্ছে বা বোঝা যাচ্ছে এটা আসার সম্ভাবনা অনেকটাই আছে। তবে এই বিষয়ে আমি বেশি কিছু বলবো না, বর্তমান সময়ে স্টক নিয়ে তো Nvidia প্রচুর সমস্যা আছে, আর প্রাইসের কথা বাদই দিলাম। আর সেটা আসলে অবশ্যই নর্মাল RTX 5080-র চেয়ে তো প্রাইস বেশি হবে। হ্যাঁ, পারফরমেন্স এখানে বেশি দিবে, VRAM এখানে বেশি থাকতে পারে, তবে হ্যাঁ আপনাকে পয়সাও গুনতে হবে। তবে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে Nvidia RTX 5060 Ti নিয়ে। বর্তমান সময়ে লিক আসছে, এটা 8 এবং 12 GB G7 মেমোরির সাথে আসতে পারে, যার ইফেক্টিভ স্পিড হতে পারে 28 Gbps 128 বিটের সাথে। অবভিয়াসলি এটা 448 GBS speed অর্থাৎ টোটাল ব্যান্ডউইথ প্রোভাইড করবে, যা আগের বারের তুলনায় মোটামুটি আমরা ভালো বলতে পারি। 288 থেকে 448 এটা বিশাল একটা গ্রোথ বলতে পারি। আর টিডিপির কথা বললে এখানে 180 ওয়াটেই দেখা যাচ্ছে, অনেক জায়গায় স্পটেড করা যাচ্ছে। কারণ আমি যদি এখানে ফার্মার্কের কথা বলি, এই জায়গায় আপনারা জানেন যে জিপিইউ স্ট্রেস বা টেম্পারেচার চেক করা হয়, সেখানেও কিন্তু এটা চলে এসেছে 180, অর্থাৎ এটা কনফার্মই থাকছে। তবে ওভারঅল এটা যেহেতু 16ই এপ্রিলেই আসতে চলেছে, অর্থাৎ আমরা আশাবাদী যদি ভালো প্রাইসিংয়ের সাথে এটা আসে আমাদেরকে অবশ্যই ফায়দা দিতে পারে। অলরেডি আমরা কয়েকটা রিটেল ওয়েবসাইটে দেখতে পেরেছি 1100 থেকে 1200 ইউরো বা ডলারের সামথিং এরকম প্রিবিল্ড পিসি আর কি, শুধু graphics card না, এটা সহ প্যাক হয়ে আসছিল। তো সেক্ষেত্রে যদি আমরা দেখি মোটামুটি Nvidia একটা ভালো পজিশন ধরে রাখার চেষ্টা করবে। আমি জানি না তারা আসলেই তারা কি করতে যাচ্ছে। 15 এপ্রিল হয়তো বা অ্যানাউন্স হবে, লঞ্চ হবে 16 তারিখে। দেখার বিষয় AMD এই বিষয়ে কি করে, অর্থাৎ প্রতিপক্ষকে লঞ্চ করে কবে দেয়। আর হ্যাঁ, শিপিং ম্যানিফেস্টে কিন্তু এই বিষয়টা আমাদের সামনে চলে আসছিল। দেন যদি কথা বলি Nvidia র আরেকটা বিষয়ের কথা, আপনারা জানেন ফিজিক্স এটা অনেক দিন থেকেই Nvidia রই প্রোডাক্ট, এমন না যে তারা সেলস করে দিয়েছে, তবে হ্যাঁ এটা কিন্তু আধা ওপেন সোর্স ছিল এর আগে পর্যন্ত আমরা দেখতে পেরেছি। তবে এবার যেটা করতে চাচ্ছে, অর্থাৎ ফিজিক্স অ্যান্ড ফ্লোকে এখন ফুললি ওপেন সোর্স করে দিচ্ছে সর্বসাধারণের জন্য, অর্থাৎ সিপিইউ এবং জিপিইউ দুই ওয়েতেই এর ফরমেশন দেখতে পারবেন। গিটহাব থেকে শুরু করে WCCF থেকেও এটা চলে এসেছে। এটা খুব একটা ভালো বিষয়, তবে আমরা সাধারণের জন্য না, যারা ডেভেলপার বা এই ধরনের লোকজন আছেন তাদের জন্য এটা অনেক দরকারি একটা বিষয় ছিল, যেটা Nvidia ফাইনালি করে দিল। অ্যান্ড শেষের হয়তোবা নিউজ একটা দিয়ে শেষ করতাম, অর্থাৎ next generation AMD graphic architecture which is 10,000 সিরিজের গ্রাফিক কার্ডও আপনারা বলতে পারেন, অথবা RDNA 5, even এটাকে ইউডিএনএ আর্কিটেকচারের প্রথম জেনারেশনও বলতে পারেন, অর্থাৎ ইউনিফাইড আর্কিটেকচারের মধ্যে যেটা থাকবে। এটি নিয়ে বেশি কিছু বলবো না, কারণ এটি নিয়ে সামনে হয়তোবা আমি কথা বলবো। তো আজকের মতো এ পর্যন্তই। নিউজ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করেই যাবেন, কারণ সামনেই একটা সুন্দর ভিডিও আসতে চলেছে মাউসের ওপর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।